দুইজন ডাকাত না তিনজন ডাকাত জানি ওনারা আসলো হুজুরের কাছে অনেক সদ্যবেশে মুসল্লির বেশে আইসা বলতেছে প্রচন্ড সিলেটে তখন বন্যা চলতেছিল বন্যা বহুত আগের ঘটনা চতুর্দিকে থুই থুই করে পানি হুজুরের কাছে আসছে হুজুরের এলাকাটাও তো বাটি এলাকা জগন্নাথপুর এলাকা সুনামগঞ্জ জেলা ওই জায়গায় আসলো ডাকাতের দল একটা নৌকা নিয়ে আইসা বলতেছে হজরত আমাদের এলাকার মধ্যে অনেক বড়ো জটিল সমস্যা আপনি দ্রুত আসেন যদি না আসেন তাহলে মারামারি হলে হবে কোন হবে কতজন মারা যায় ঠিক নাই কিন্তু আপনি যদি যা হাজির হন তাহলে আর মারামারি হয়তো হবে না এই বইলা আল্লাহর অলিকে তারা নৌকায় উঠে নিল ইনি তো আগেই বলছি ইনি কোনোদিন একথা বিশ্বাস করতেন না যে কোনো মুসলমান মিথ্যা বলতে পারে এটা ভাবতেন না নৌকায় উঠে গেলেন একা একা সন্ধ্যার সময় চলতেছেন কারণ ইনি যেখানেই যাইতেন ওখানে যাই বড় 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 ঝগড়া বিবাদ আল্লাহর বলে হাজির হইলেই শেষ হয়ে যাইতো সবাই ওনাকে মানত ফয়সালা যেটা দিতেন এটাই সবাই মেনে নিত এজন্যই উনি নৌকায় উঠলেন মুসলমানের ভিতরে বহুত বড় দ্বন্দ্ব আমি গেলে পরে যদি সেটা সমাধান হয় যাইতে রাজি আছি, রাত বাজে দুইটা বাজক পাড়া দুইটা রাত বাজে তিনটা বাজক রাত তিনটা ঝড় তুফান হয় হোক ঝড় তুফান গেলে যদি সমাধান হয় আমি যাইতে রাজি নৌকায় উঠে গেলেন উঠে গেলেন উনি একাই উঠে গেলেন ডাকাতের দল ওনাকে নিয়ে রওনা দিল ডাকাতের দল ওনাকে নিয়ে রওনা দিল উদ্দেশ্য হল ওনাকে হাওয়ারের মাঝখানে নিয়েই তারা মেরে ফেলবে খুন করে ফেলবে এই হলো ডাকাতদের টার্গেট তারা তো নিয়ে চললো হাওয়ারের মাঝখানে যায় সুনামগঞ্জ এলাকার কত বিশাল বিশাল হাওর যারা আপনারা গেছেন হয়তো দেখবেন বিশাল বিশাল হাওর এলাকা এই হাওর এলাকায় গেল আল্লাহর অলি বলতেছেন ভাই নেই কই নিয়ে যাও ওই গ্রামে যাইতে তো এত সময় লাগার কথা না ডাকাত্রা কয় হুজুর আর কিছু পরেই আর একটু পরে আমরা গ্রামে পৌঁছে যাব। মূলত ওদের উদ্দেশ্য হলো হাওড়ের নিয়ে তারা খুন করবে খুন করবে। যাই এই দল ছুরি আইসা বলে মলবি। আমরা তো তোমাকে এনেছি খুন করার জন্য দীর্ঘদিনের প্লান আমাদের দীর্ঘদিনের প্লান তোমার কারণে আমরা গোনার কোনো আয়োজন করতে পারি না আজ তোমার জীবনের শেষ দিন প্রস্তুত হয়ে যাও তোমাকে হত্যা করে ফেলবো আল্লাহর অলি একা তখন তিনি বলতেছেন ভাইরে দুনিয়া এসেছি একদিন যাব তো একদিন কেউ থাকতে আসি নাই তবে আমার যাওয়ার আগ মুহূর্তে দুই রাকাত নামাজ আমারে পড়তে দাও আল্লাহ আকবার আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও দুই রাকাত নামাজ ওরা বলে ঠিক আছে আপনি নামাজ পড়তে চান নামাজ পড়েন আল্লাহর ওলি এই নৌকার মধ্যে নামাজে দাঁড়ায় গেলেন দাঁড়াইতে তো পারেন না বসে বসে নিয়ত করে নামাজে দাঁড়ায় গেলেন যেই মাত্র নামাজে দাঁড়াইলেন বলুন তো মুমিন নামাজে দাঁড়াইলে সম্পর্ক কার সাথে হয় কথা কার সাথে চলে হ্যাঁ আসসালাতু মিরাজুল মুমিনি মোমিন যখনই নামাজে দাঁড়ায় তখনই আল্লাহর সাথে তার কথা শুরু হয় যখনই কয় আলহামদুলিল্লাহ আল্হামদু সমস্ত প্রশংসা আল্লাহ তখন বলেন মানিল হামদ কার জন্য তুমি প্রশংসা করো কয় আল্লাহ আল্লাহ তখন কয় মানিল্লাহ কে তোমার আল্লাহ কয় রব্বুল আলামিন আল্লাহ তখন কয় কে রব্বুল আলামিন আর রহমান আর রাহিম যিনি রহমান তিনি রাহিম আল্লাহ তখনও কয় মানির রহমান মানির রাহিম বান্দা নামাজেরই ভিতরে কয় মালিক ইয়মিদ্দিন যিনি কামত দিবসের মালিক এতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের পরিচয় দেন না মালিক ইয়ামীর দিন পর্যন্ত আল্লাহ বা তার নামাজই বান্দারে নিজের পরিচয় দেয় না আল্লাহ অদৃশ্য থার্ড পার্সেন আল্লাহ থার্ড পারসনের থেকে কথা বলতেছে কে রে বান্দা কার প্রশংসা করো কে তোমার আল্লাহ কে তোমার রব কে তোমার কে রহমান কে রহিম কয় মালিকিয়াউমুদ্দিন তিনি কি দিবসের মালিক তখন আল্লাহ পাক রব্বুল বলে আলমিন তার পরিচয় দিয়ে দেয় আল্লাহ তখন কয় বান্দা এতক্ষণ পর্যন্ত তুমি যারে রব বলেছ তুমি যার প্রশংসা করেছ তুমি যারে রহমান রাহিম বলেছ তুমি যারে মা লিকিয়াউমুদ্দিন বলেছ আমি আমি হলাম সেই রব আমি হলাম সেই রহমান তখনই বান্দায় কয় ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন এখন আল্লাহর পরিচয় পাওয়া গেছে এতক্ষণ কথা কইতেছিল যার সাথে ইনি আল্লাহ ঠিক না তখনই কয় ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন এখন সেকেন্ড পারসন এখন কয় আল্লাহ আমি তোমারই কাছে সাহায্য চাই তোমারই আবাদত করি এতক্ষণ খালি কইছে থার্ড পারসনে উনি উনি তিনি তিনি আর যে আল্লাহ কয় আমি তখন কয় আমি তোমারই আবাদত করি হা সুবহানাল্লাহ আমি তোমারই সাহায্য চাই আমি তোমারই আবাদত করি এজন্য নামাজি মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন মনে রাখতে হবে কথা শুরু হয় কার সাথে অতএব মনোযোগ অন্যদিকে দেওয়া যাবে দোকানের চিন্তা করা যাবে ঘরের চিন্তা করা যাবে দোকানের হিসাব মিলানো যাবে না না সাবধান মনে রাখবা নামাজি মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন শয়তানের স্পেশাল একটা বাহিনী হাজির হয়ে উস্কুর কাজা উস্কুর কাজা উস্কুর কাজা তুই তোর দোকানের ইয়াদ কর তুই তোর ব্যবসার ইয়াদ কর তুই তোর ঘরের ইয়াদ কর সন্তানের কোতায়াত কর বিবির ইয়াদ কর এইভাবে শয়তানের একটা স্পেশাল বাহিনী নামাজির কাছে হাজির হয়ে যায় ভাইয়েরা বন্ধুরা তখন কিন্তু একটু মনে রাখতে হবে এই এই কাজটা শয়তানে করাইতেছে মনটা আবার নামাজের ভিতরে নিয়ে আসো নামাজের ভিতরে নিয়ে আসো এই স্পেশাল বাহিনীটা শয়তানের আবার আপনার মনটাকে নামাজের বাহিরে নিয়ে যাবে আপনি আবারও মনটারে নামাজের ভিতরে নিয়ে আসবেন এইভাবে কেউ যদি নামাজের ভিতরে শয়তানের সাথে যুদ্ধ শুরু করে দেয় শয়তান তার মন একবার নেয় সে আবার আনে মায়ার নবী বলেন এই মানুষটাকে আল্লাহ পাক পুরা নামাজের সওয়াব আল্লাহ দান করবে ইখলাসের সাথে ফার্স্ট টু লাস্ট শুধু আল্লাহর ধ্যানে নামাজ পড়লে যে সওয়াব ওই পরিমাণ সওয়াব আল্লাহ এই দান করবে কারণ সে ইবলিসের সাথে যুদ্ধ করছে ঠিক না ইবলিসের সাথে যুদ্ধ করছে আর যে মানুষটার মন একবার যদি দোকানে যায় সালাম ফেরানোর আগে আর মন আনে না এই মানুষটা কেমতের ময়দানে আল্লাহর ধমক খাবে আল্লাহর ধমক আল্লাহ কেউ বান্দারি ওলা মাইকেরাম তোরে কত করে বুঝাইল নামাজে দাঁড়ানো মানে আমি আল্লাহর সাথে কথা বলা আমি তোর সাথে কথা কই আর তুই মন রাখছ তোমার দোকানে আল্লাহ সেদিন ধমক দিবে আল্লাহর বলিও নামাজে দাঁড়ায় গেলেন নামাজে দাঁড়ায় গেলেন নামাজ নামাজ পড়তে সে হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়ে গেল আসমানি ঝড় এমন এক ঝড় শুরু হলো নৌকা ডুবে যাওয়ার অবস্থা তৈরি হলো হাওরের মাঝখানে যদি নৌকা ডুবে তাহলে হুজুর শুধু মরবে না ডাকাতের মরবে মানুষ যদি কেউ জানে যে আমার নিশ্চিত মৃত্যু এই মৃত্যুর আগে দুই রাকাত নামাজ পড়া এটা আমার নবীর সাহাবি হজরত খুবাইব রাদিয়াল্লাহু আল্লাহ লান থেকে সুন্নত জারি হয়েছে হজরত খবাইব রতি আল্লাহ তাল আঙ্গ ওনাকে যখন মক্কার কাফিররা শুলিতে চড়াইছিল তখন তিনি এদের কাছ থেকে একটু সময় নিছিলেন আমার দুরাকাত নামাজ পড়ার সুযোগ দাও জীবনের শেষ নামাজ প্যারে হা আল্লাহর ওলিও নামাজে দাঁড়ালেন আর আল্লাহর সাহায্য শুরু হয়ে গেল দুরাকান আল্লাহ নামাজি নামাজের মাধ্যমে কার সাহায্য পায় সাহায্য পায় কার আর একটু জোরে বলেন কার যেইমাত্র নামাজের মধ্যে তিনি দাঁড়ায় গেলেন সাথে সাথে আসমানি ফয়সালা শুরু হলো ঝড় তুফান হাওরের মাঝখানে এত বড় ঝড় এত বড় তুফান এত বড় ঢেউ ডাকাতের দলে কয়ে আনছিলাম তো মৌলবীর মারতে এখন তো দেখা যায় আমরাও মরা লাগবে নৌকা যদি ডুবে এই হাওর থেকে সাঁত্রাইয়া বাসবার কোন উপায় আরে আমরা তো আর মরতে আসি নাই মারতে আনছি তাহলে আগে আমাদের বাচ্চা দরকার মলবীরা মারব পরে আগে নৌকা সামাল দাও নৌকা সামাল দাও এই বইলা তারা নৌকা সামাল দেওয়া শুরু করলো ডুবে যাওয়া থেকে কিভাবে নৌকাকে বাঁচানো যায় এইভাবে তারা নৌকার বাঁচাইতে লাগলো নৌকা সামাল দিতে লাগলো বাইরে রাত বেজে গেল প্রায় তিনটা চারটা শেষরা চলে আসলো আল্লাহর হলি তিনি তো নামাজ পড়ে বসা ডাকাতের দল নিজেদের যান বাঁচানোর জন্য নৌকার হাল ধরতে লাগলো হঠাৎ করে আল্লাহর কুদরতি ফয়সালা হাওরের মাসকানের নৌকা কেমন করে জানি একটা ঘাটের মধ্যে এসে লাগলো এই ঘাট কোন ঘাট এই ঘাটে কেমন করে নৌকা এসে লাগলো হঠাৎ করে দেখা যায় যে ঘাটের মধ্যে নৌকা লাগছে ঘাটে চতুর্দিক দিয়া টর্চ লাইট মেরে মেরে পুলিশ আসতেছে তখনই বোঝা গেল ঘাটটা ছিল সুনামগঞ্জ থানার ঘাটে দেয়া নৌকা লাগলো কি খবৰ আহ পাগল যে হয় আল্লাহৰ পাগল কোথায় থেকে কোথায় যাবে সেই সিদ্ধান্ত নে মানুষ চলে বাংলাদেশ ইয়াৰলাইনসে আর আল্লাহর অলিরা চলে আল্লাহর ইয়াৰলাইনছে ঠিক কি না আর একজন শ্লেটিৰ কুতুব নরুদ্দিন ঘট বুৰী ৰহমতুল্লা ইয়ালে ইয়াজ কি দুনিয়া নাই মাগরীবের নামাজ পড়তেন সিলেট আসরের নামাজ পড়ছেন মমিসিং মাগরীবের নামাজ পড়তেন সিলেট কোন বিমানে গেলেন কোন বিমানে আসলেন কয় মানুষ চলে বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশ বিমান আর আল্লাহ রুলিরা আল্লাহর কুদরতি বিমানে তারা চড়ে আল্লাহ আকবার জোরে কর আর একটু জোরে বলে আল্লাহ আকবার আমি এক এলাকায় এই রকমভাবে প্রতি বছর তফসিল করি সিলেটের চুনার ঘাট সাত দিনভাবে তফসিল হয় এই এক বছর বয়ান করি হুজুরা বলতেছে হুজুর ঘর ঘরপুরে রহমতুল্লাহ খেলেই তিনি একদিন আসছেন তফসিল করছেন রাতে হুজুর থাকবেন আমরাও হুজুরের জায়গা করে দিলাম হঠাৎ করে গভীর রাতে হুজুর ঘুম থেকে ঘুম থেকে না তাহাজুদের নামাজ পড়তেছে হঠাৎ করে কোন ছাত্র জানি ডিস্টার্ব করছে উনি মিজাজ গরম খায় গেছে কে আমার নামাজে এত গণ্ডগোল ঘটাইল কে আমারে ডিস্টার্ব আমি থাকবো না চলে যাব আমি ঘরপুর পুর চোনার থেকে ঘরপুর যাবেন সাহস কথা নয় নৌ গাড়ি ছাড়া সম্ভব না প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগবে গাড়িতেও হুজুররা কয় হুজুর রাত বাজে এখন তিনটা কেমন করে আমরা আপনাকে ঘরপুর পৌঁছাবো কোনো গাড়ি গুড়ি কিছুই তো নাই হুজুর একটু কষ্ট করে থাকেন আল্লাহর অলি কয় তোমরা আমাকে পৌঁছাও এটাকে আমি বলছি আমি শুধু বলছি আমি থাকবো না চলে যাব। ফজরের নামাজের পর আমার বুখারির দরস আছে আমি বুখারি সেটি পড়াবো ফজরের পর আমার যেতেই হবে হুজুর কেমনে যাবে এটা কি তোমাদের বলতে হবে মাদ্রাসার দোতলা থেকে নেমে তিনি রাস্তায় চলে আসলেন হুজুররাও পিছনে পিছনে কেউ ভয়ে কোনো কথা বলেন না ভয়ে কোনো কথা বলেন না উনি রাস্তায় এসে দাঁড়ায় রইলেন গাড়ি ঘোড়া তো নাই রিক্সা পর্যন্ত নাই কোনো গাড়ি পর্যন্ত নাই কিছুই তো নাই হুজুররাও কেমনে হুজুরে পাঠাবেন পাঠাবেন সবাই পিছনে দাঁড়ায় রইছেন আর কাঁপতেছেন ভয়ে এখন কি করি আবার যদি বলি হুজুর একটু রেস্টে আসেন তাহলে মারতেও পারে হুজুরে হাতে লাঠি দিয়ে বাড়িও দিতে পারে তাহলে এখন কি করি কি করি হঠাৎ করে দেখা যায় ওই দিক থেকে একটা সাদা রঙের প্রাইভেট ডাকায়া হুজুরের সামনে হাজির হইয়াই হুজুরকে সালাম দেয় পাগরি ড্রাইভার সাদা পোশাক সাদা পাগড়ি গাড়িটাও সাদা সা সা দেখায় আসলো সেই গাড়িটা থামায় কাজ সালাম আলাইকুম রহমতুল্লাহ হজরত গাড়িতে উঠেন কোন কথা নাই কোনো বার্তা নাই কোনো আওয়াজ নাই কই যাইবেন কি করবেন কিছুই না বোঝা যায় আগে থেকে কন্ট্যাক্ট হয়ে রইছে এইবার হুজুরা আমরা অবাক দেখতেছিলাম আর বলতেছিলাম আমরাও তাকে আর দেখি ড্রাইভারে চিনি কিনা এই ধরনের গাড়ি আমরা আমাদের চোনারোঘাটে কোনোদিন দেখি না এই রকম ড্রাইভারের চেহারাও কোনো দিন আমরা চোনারোঘাট আমাদের এলাকায় দেখি নাই তখন আমরা তো ভয় পেয়ে গেলাম কোথায় নিয়ে যাবে হুজুররা হুজুর নিয়ে নিয়ে আবার ক্ষতি করে হুজুরের আবার কোনো ক্ষতি হয় যায় কি না আমরা বলতেছিলাম ভাই তুমি কে ভাই তুমি কে কোথায় তোমার গাড়ি থাকে কোন গ্যারেজে থাকে কে তুমি বাড়ি কোথায় আমরা প্রশ্ন করি সে আমাদের দিকে তাকাই না জবাব দিবে দূরের কথা তাকাই না হুজুর গাড়িতে উঠলেন পিছন দিকে টান দিয়া হুজুর গাড়িতে বসলেন আবার যখন জিগাই সামনে দাঁড়ায় গেছি আমরা যে আগে জানতে হবে গাড়ি কার কই নিয়ে যাবে যখন আবার প্রশ্ন করেছি হুজুর লাঠি দিয়ে আমাদেরকে বলেন এ মিয়া কারে কি জিগাও তোমরা কারে কি জিগা ও কি মানুষ নাকি ও জবাব দিবে অত জিন না আল্লাহু আকবার কারে কি জিগাও রাস্তা সারো সবাই রাস্তা ছেড়ে দিল শা শা এই গাড়ি দিয়ে হুজুরকে পৌঁছায় দিল গহরপুর হুজুররা ফোনে জানেন হুজুর ফজরের নামাজ গিয়া গহরপুর মাদ্রাসায় পড়ছেন নামাজ পইরে আবার বুখারির দরসে বসে গেছে এজন্য আল্লাহ নবী কউলামায়ে কেরামের কদর মাদ্রাসার কদর বাচ্চাগুলির কদর মানুষ তোমরা যদিও না বুঝো দানব বুঝে জিন্নাত বুঝে পশু পাখি বুঝে তারা উলামায় গ্রামের কদর জানে ছোট ছোট বাচ্চা তুমি দেখতেছো ছোট বাচ্চা কিন্তু তার কি পরিমাণ দাম এটা জমিন টের পায় আল্লাহু আকবার যুরকান যেই মানুষটা যেই বাচ্চাটারে আল্লাপাক রাবুল আলমিন যার সিনাটাকে পছন্দ করেছে তার কালাম জন্য হাজারো বাচ্চার ভিতর থেকে আল্লাহ পছন্দ করে নির্বাচন করে কিছু বাচ্চাকে জন্য আল্লাহ করে ওদেরকে আল্লাহ মাদ্রাসায় আসার তৌফিক দেয় ওদের বাপমার কলিজাটার মধ্যে আল্লাহ পাক মাদ্রাসার মহাব্ব ঢুকায় দেয় ওই বাপমা এই মাদ্রাসায় তারা বাচ্চাটারে নিয়ে হাজির হয় কারণ এই বাচ্চাটা আল্লাহ আর আল্লাহ تعلق مقبول خیاسے তাহলে এই বাচ্চাটারে দাম দিয়েন মহব্বত করবেন ধমক দিবেন না মৌল বিশ্বকে ডাক দিবেন এই ছোটো বাচ্চাটা যে মাদ্রাসায় পড়তেছে তারও মৌল বিশ্ব ডাক দিবেন তারে আদর করে খাওয়াবেন তারে ভালো মন্দ খাওয়াবেন মনে রাখবেন মনে রাখবেন একটা মাদ্রাসার তালেবে এলেমকে খাওয়ানো মানে মায়ার নবীর হাদিসের বাসায় তুমি তারে খাওয়াইতেছ না বরং এই বাচ্চার উসিলায় আল্লাহ তোমাকে আমাকে খাওয়া যেই ঘরে যে বাচ্চাটা খায় মায়ার নবীর হাদিসের ভাষা এই বাচ্চার উসিলায় আল্লাহ ঘরের মানুষে খাওয়ায় কারণ সে কোরআনের পাখি আল্লাহর তালিকায় সে মঞ্জুর কিছু কিছু বিষয় আছে আল্লাহ নিজে নির্বাচন করে নিজের হাতে নবী কে হবে সেটা আল্লাহর নির্বাচিত আমলের মাধ্যমে নবীর আসুল হওয়া যায় না অলি হওয়া যায় নবীর সাহাবি কারা হবে এটা আল্লাহর নিজের নির্বাচন করা আমলের মাধ্যমে আব্দুল কাদির জিলানি হওয়া যায় সাহাবি হওয়া যায় না ঠিক তেমনি দুনিয়ার হাজারো লক্ষ বাচ্চাগুলির ভিতর থেকে কোন বাচ্চাটা আল্লাহর কালাম সিনায় নিবে এটাও আল্লাহর নিজের নির্বাচন করা আল্লাহর নিজের হাতের নির্বাচন এজন্য ওই বাচ্চাগুলিরে কদর করবেন মায়া করবেন আদর করবেন সে নিজের ইচ্ছা আসে নাই আল্লাহ তারা আনাইছে সোহার আল্লাহ আমার ভাইরা এজন্য বলতেছিলাম ওই শাহেখে কাতিয়া রহমতুল্লাহ গেলে ইনি রম করছেন তখন হঠাৎ করে পুলিশ টর্চ মাইরা মাইরা সামনে আর চাই সেই দেখে শাহেখে কাতিয়া ওনারে তো চিনে পুলিশ সবাই চিনে হজরত আপনি ডাকাতের দল সাথে সাথে হুজুরের পা জড়ায় দুরা কয় হজরত আমাদেরকে মাফ করেন জীবনের জন্য আমরা অপরাধ ছেড়ে দিলাম জীবনের জন্য আমরা গুনা ছেড়ে দিলাম আজকে নিজের চুকে যা দেখছি আল্লাহর অলি বলেন তাহলে কথা দাও আমার জীবদ্দশায় কারো কাছে এই কেরামতি বলবা না কারণ খাটি আল্লাহর অলি যারা এরা নিজেদের কারামত কারো কাছে বলে না কেউ যদি দেখে তারে বলতেও নিষেধ করে আর ভেজাল যেখানে আছে সেখানেই শুধু বড় বড় সাইনবোর্ড বড় বড় ডিগ্রি নাম খুঁজে পাওয়া যায় না ডিগ্রি ঠেলায় আর শেখ রসুল মাহবুবে খুদা গাউসে হামদানি কুতুবে রব্বানি সারাশল্ল সুলকানি নাম কই রে নাম লাগতো না খালি টাইটেল ফর ঠিক না নাম লাগবো না খালি টাইটেল ফর ষোলোটা টাইটেল বত্রিশটা টাইটেল এখন ফিশের নামের আগে এটা আমরাও বুঝি যত জায়গায় বেজাললে জিনিস এটার সাইনবোর্ড খুব চকচকা ঠিক না খাটে জিনিসে সাইনবোর্ড লাগে না মধুপুরে পিসাবুজু রাহিম আবুল্লাহ নামের আগে অত টাইটেল নাই ঠিক না সহজ সরল এখন আল্লাহর অলি কয় তাহলে তুমি তোমরা কথা দাও কারো কাছে বলব না ঠিক আছে হজরত আমরা কথা দিলাম কারো কাছে বলবো না আর একটা আর যু হলো আমাদের আমাদের বাকি জীবনটা আমরা আপনার খাদেম হইয়া কাটাতে চাই পুলিশেরা কয় হুজুরেরা কারা আল্লাহর অলি কয় এরা আমার খাদেম সোহান আল্লাহ কয় পুলিশরা কয় হুজুরেরা কারা ইনি কয় আমার খাদেম আল্লাহর অলি যতদিন জীবিত ছিলেন ওদেরকে কেউ চিনত না খাদেম ছিল যেদিন দুনিয়া থেকে বিদায় এরপরে তারা তিনজন নিজেদের অতীতের ইতিহাস মানুষকে জানায় কেমনে তারা এই লাইনে আসলো কেমন করে হুজুরের খাদেম হল হুজুরের ইন্তেকালের পরে তারা এই ঘটনা মানুষকে জানাইছে এর আগে জানাই নাই মানুষ শুধু জানতো তিনজন হল হুজুরের জানবাজ খাদেম জানবাজ খাদেম হুজুরের হুজুরে জান দেওয়ার আগে অরা জান দিতে প্রস্তুত وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هو রাহমা ও এজন্য আমার বায়রা এই মাদ্রাসাটা আপনাদের এলাকার জন্য রহমত আপনাদের এলাকার জন্য রহমত এই মাদ্রাসাকে যারা মায়া করবেন মায়ার নজরে দেখবেন আল্লাহ আপনার তো রহমত আল্লাহ নাজিল করবে আপনার যত নিয়ামত আছে আল্লাহ নিয়ামত আল্লাহ বাড়ায় দিবে মাদ্রাসা যদি না থাকে রহমতে দরওয়াজা বন্ধ হয়ে যাবে ঠিক কারাকারা রহমত জারি রাখতে চাই আল্লাহর হাত ধরে আল্লাহকে দেখাই তাহলে মাদ্রাসার প্রতি বিদেশ না मोहब्बत বিদেশটা मोहब्बत এবং নিজের সন্তান নিজের নাতি নশাকে মাদ্রাসায় দেন নিজের সন্তানটারে দেন হাসরের মাঠে আল্লাহ ওই হাফেজে কুরআনের বাপ মার মাথায় নিজের হাতে আল্লাহ পাগড়ি পরিয়ে দিবেন আল্লাহ বলবে দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাগরি পরাইছে তার উস্তাদ আর হাসরের মাঠে আমি আল্লাহ তোমাদের মাথায় পাগড়ি পরাবো কারণ দুনিয়ার সমস্ত বাপমা শ্রুতের তালে তালে স্কুল কলেজ ভার্সিটির দিকে চলতেছিল আর তুমি শ্রুতের উল্টা দিকে চলছিল আমি আল্লাহকে খুশি করার নিয়তে সবাই তোমার মন্দ বলছে এরপরও তুমি তুমি তাদের কান কান্দাও নাই আমি আল্লাহরে খুশি করার নিয়তেই সন্তানকে মাদ্রাসার বারান্দায় নিয়ে হাজির হয়েছিলে ওই দিন আমি আল্লাহ তোমার চেহারা কুদরতি নজরে দেখছি যেদিন তোমার সন্তানের মাথায় পাগড়ি পরায় উস্তাদ সমস্ত মানুষ তোমার সন্তানের চেহারার দিকে তাকায় আমি আল্লাহর কুদরতি নজর তোমরা বাপমার চেহারার দিকে থাকে বাপমার এত দাম বাপমার এত দাম এত সম্মান দিবে আল্লাহ হাসরের মাঠে নবীর বাপমার মাথায় পাগড়ি পরানোর কথা আসে নাই মুকুট পরানোর কথা আসে নাই কিন্তু আলেম আর হাফেজ উলামায় কেরামের বাপমার মাথায় মুকুট পরানোর কথা আল্লাহ নবী বলেছেন আল্লাহ পরাইবেন মনকার আল কোরআন ও আমিলা বিমা ফিহি উল দাহ তা জান ইয়াউমাল কিয়ামা দাউ উহু আহসানু মিন দাউ ইশামস মায়ার নবী বলে ওই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়ে বেশি হবে সি দেখবে কে সে এত বড় পাওয়ারফুল মুকুট নিয়ে হাসতেছে হাঁটতেছে কে চেন আব্বা ইনি হাফিজ সাহেবের আব্বা ইনি ডাক ও হাফিজ সাহেবের মাঠে আল্লাহ সাহেবের আব্বা জুরে হান আল্লাহ নাম ধরে আল্লাহ ডাক দিবে না একজন হাফিজের কোরআনের বাপমার নাম ধরে আল্লাহ হাসরে মাঠে ডাকবে না আল্লাহ হাসরে মাঠে ডাক দিবে মুফতি সাহেবের আব্বা কইয়া আলেমের আব্বা কইয়া একজন একজন হাফেজে কোরআনের মা কইয়া আল্লাহ নাম না নিয়া এই লকব দৈর আল্লাহ হাসরের মাঠে ডাক দিবে কারণ নবী বলেছেন দুনিয়াতে মানুষ তারে যেই নামে ডাকছিল হাসরের মাঠে আল্লাহ এই নামেই ডাক দিবে তাহলে সন্তান মাদ্রাসায় দিলে লস না লাভ লস না লাভ যদি সুযোগ না থাকে দাদা যদি হয় নাতিরে ভর্তি করব। পারবো না ইনশাল্লাহ নাতিরে ভর্তি করব। তবু আউ্লাহ থেকে আল্লাহ যেন কোরআনের হাফেজ আলেম কবুল করে এই এলাকার ঘরে ঘরে যেন আল্লাহ পাক হাফেজ।